আমানত যাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। সকালে সব কাজ তো হয়ে গেছে, স্নান টান হয়নি। দেখো শরীর মুখ সুখ দেখে বুঝতে পারছো স্নান আজকে হয়নি। তো আজকে এখন আমরা একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলে টের পাবে। তা আগে বলে দেই, এখানে কিন্তু হিউজ পরিমাণে গরম, মানে প্রচুর প্রচুর রৌদ্র, এত রৌদ্র যে বলে বোঝাতে পারবো না। এখন বাজে পৌনে এগারোটা, তবু মানে এরকম মনে হচ্ছে দুপুর একটা দুটা এরকম বাজে। চলো যাই, কোথায় যাচ্ছি সবটাই দেখাবো, দেখতে থাকো তোমরা। চলো আয় বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি
সাথে নিয়ে যাও।
স্নান করো মুগো, তাড়াতাড়ি করবো একটু।
হ্যাঁ হ্যাঁ, চল চল, সাথে নিয়ে যাও।
কপালেও টিপ রাখি না, রাখতে দেয় না, একটু সিন্দুর লাগাইলে সেটাও উঠায় ফেলায়। কি করি আর কত।
দেখা না।
আজকে হাজবেন্ড দিয়ে যাচ্ছে, কারণ ওই কাজটা আমার দ্বারা সম্ভব না, আমি তার কাজ করতে পারি। বুতাম লাগাও না সাথে বল বললে সঙ্গা ধরলে শেষ, চুলকাবো সাজ। চলো তাড়াতাড়ি, পনেরো এগারোটা বাজে, ফ্যান বন্ধ করো। আজকে ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। ওই মাথায় পড়বো কি?
হ্যাঁ,
এদিক দিয়ে কোথাও, এদিক দিয়ে, এদিক দিয়ে কোথাও।
কেমন
তো বন্ধুরা দেখো, ভাবছিলাম অনেক আম আছে, কিন্তু আম আছে একদম না থাকা যে
এন্দা আনো, ঘুরাই আনো, আন এন্দা এন্দা কোথাও
আমের থেকে পাতাই বেশি।
না সেটা না, কিন্তু গাছ দেখো অনেক উপরে, অনেক কষ্ট করে কয়েকটা আম মাত্র পেয়ে পারতে পেরেছি আমরা।
এন্দা এন্দা দাও।
আমিও ওদিকে যাই না, মাথায় পড়ি
যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমের দিন কিন্তু প্রায় শেষ হয়েই আসলো। আর এই আমটা না অনেক দেরি করে ধরে, তার জন্য অনেক দেরি করেও পাকে, অনেক দেরি করেও মানে শেষ হয়।
আমি পাই না ঘুমায় না।
তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে বছরের শেষে শেষের দিকের আমগুলো অল্পখানি শেয়ার করে দিই। তো ইচ্ছে আছে এগুলো দিয়ে একটুখানি আচার করব, কারণ এই গরমের মধ্যে আচার দিয়ে ভাত খেতে ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। ওই দেখো কত বড় আম গাছ।
কাছে বেলা নিবা,
খালি অন্য করলে
তুই তো দিন দেখুন লাগবো না ওষুধ।
আরে তো কাছে নিবা, কাছে কাছে দিয়ে কেটে দাও।
ওই যে কত আম, এই আমগুলোকে আমি আচার দেবো। ওর বাবা ধুয়ে রেখে গেছে, এখন এগুলোকে আমি কাটবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বাবু এখন ঘুমাচ্ছে, ধোয়া হয়ে গেছে দেখো।
এখনো অনেক কাজ বাকি, মানে রান্না করব। মা মাছ কেটে রেখেছে, রান্না বাকি আছে। ঘরে পর্দা টর্দা সব উঠিয়ে দিয়েছি, বাবু ঘুমাচ্ছে। চলো আমগুলো কেটে নিই। আর আচার দিতে আমি তো খুবই ভালোবাসি। এখন কি বলে ওটাকে শক্ত হয়ে গেছে ভিতরে, হাতি কাটেনি কি, কাটতে তো পারি না, ভিতরে শক্ত হয়ে গেছে। এরকম করে সচরাচর দেয় না, কিন্তু এখন উপায় নেই, পুরা শক্ত, কাটতে পারছি না। আর যদি কাটে হাত কাটার চান্স আছে, এরকম রিস্ক নিয়ে লাভ নেই বন্ধুরা, তাড়াতাড়ি করি। এটা কাটা যায় না মাইগলা দিয়া, এটা সরতা লাগবো, সরতা লাগবো, পুরা ইয়ে হয়ে গেছে।
হুম হাইড হয়ে গেছে গা, খুবাই কেটে দিব।
কি দিয়ে গো বাবা, বেলাসটা পিন দেয়নি এখন।
দাও দিয়া। না গো, হাম না গো, খোলাই না,
মা পোকা ওরা খাইলো পাকা, ওগুলোর মধ্যে পোকা নাই। এই ভগবান, দেখো কি অবস্থা। ওটা
হাইড না গো না ভাই, কেটে দি। হাইড দিয়ে আসার দিলে ভালো হয়।
পোকা। ও বাবা, ও শুনো, এটা কামড়ে।
যাও যাও যাও, সবাই এখানে কাম দাও।
ও তুমি অতি বুঝছো, তোমার ঘুম হয়ে গেছে গা। কত তুমি অতি বুঝছো মিঙ্কু, আগো আগো আগো। জলে, নাকের জলে চোখের জলে এক হইতেছে আজকে। মরিচ যে জায়গায় যে জায়গায় দেখতেছি।